কবি সুনির্মল বসুর কবিতা এমন কি আর খায় তোমরা যাই বলো না ভাই এমন কি আর খাই পাটা হলেই পড়ে ছোট্ট আমার পেটটা ভরে যদি তার সঙ্গে লুচি গন্ডা বিশেষ পাই এমন কি আর খায় চপ কাটলেট পড়লে পাতে, আপত্তি আর নাই কোথাতে আর কোপ্তা কাবাব কালিয়াতে অমত আমার নাই এমন কি আর খায় হয় না হজম এখন দাদা খাওয়া দাওয়ার অনেক বাধা তাই তো এখন বুঝে সুঝে খাবার খেতে চাই এমন কি আর খাই সে পাচ্ছয় রাবড়ি দধি তোমরা আমায় খাও যদি কষ্ট করে এই বয়সেও খেতেও পারি তাই এমন কি আর খায় সন্দেশ আর ফান্তুয়াতে পাত তো দোষের হলেই ঠান্ডা হয়ে যায় এমন কি আর খায় মা কেদি কয় এইভাবে তুই না খেয়ে যাবেই মরে সুখী শরীর আমষি হলো কি আর করি ছাই এমন কি আর খাই নমস্কার